এখন রাত বাজে 3টা 20, মানে 3টা 20। তো এত রাত জাগার কারণ কি বলেন? আগে যখন রাত জাগতাম, মানে আমার বুদ্ধি জ্ঞান হওয়ার পর থেকে বেশিরভাগ টাইম আমি 2টা 3টার দিকে ঘুমাই। তো তখন কিন্তু রাত জাগতাম, একটি টাকা ইনকাম হতো না। আর এখন রাত জাগছি, এই যে ব্যবসা করছি, স্টল খুলে বসে আছি, এই যে, আর এই যে এরকম মামু কামাচ্ছি, ঠিক আছে। তো আগে টাইম পাস করতাম, রাত জেগে টাইম পাস করতাম, আর এখন টাকা কামাই, দেখতে পাচ্ছেন। তো সবই আপনাদের দোয়া এবং মা বাবার ভালোবাসা। আর আপনারা হয়তো ভাববেন যে এত রাত পর্যন্ত খাবারের স্টল খুলে রাখার কি দরকার। তো আপনারা জানেন আমি এখন আছি যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আমবটতলা সংলগ্ন মসজিদের গলির সামনে একটা ব্যবসা খুলে বসে আছি, স্টল। তো এখানে আপনারা জানেন যারা বিজ্ঞান প্রযুক্তি নিয়ে পড়াশোনা করে তারা সায়েন্স নিয়ে পড়াশোনা করে, আর তারা কিন্তু অনেক রাত জেগে আর কি পড়াশোনা করে। তো এই রাত জাগার কারণে কিন্তু তাদের ক্ষুধা লাগে। তো সেই ক্ষুধা নিবারণ করার জন্য আমি স্টল খুলে বসে আছি। কেউ একটার সময় আসে, কেউ 1:30টায়, কেউ 2টায়, যার যেমন টাইম হয় পড়া শেষ করে আমার এখানে আসে, এসে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে বিল দেয়, চলে যায়। আর আমার এখানে অনেক দামে সাশ্রয়। আমার এখানে পাবেন সন্ধ্যার পর থেকে চটপটি, ফুচকা, দই ফুচকা, ঝাল ফুচকা। তারপরে আপনার ঈশার পর থেকে মানে 8টা 9টার পর থেকে যারা আর কি স্টুডেন্ট আছে তাদের জন্য খাবারের ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন এই যে এই পাশে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভুনা খিচুড়ি আছে, মুরগির মাংস দিয়ে 2 পিস মুরগির মাংস, 1 পিস আলু আর 1 চামচ ঝোল দিয়ে 40 টাকা প্রাইস, মানে এটা প্যাকেজ। তারপরে এই যে দেখতে পাচ্ছেন মুরগির মাংস এখন প্রায় শেষ হয়ে গেছে। এক গামলা কিন্তু আনছিলাম, পুরোপুরি এক গামলা, তো শেষ হয়ে গেছে কিন্তু। তো বুঝতে পারছেন কেমন বেচা কিনা, আজ আগে টাকা দেখাই দিলাম, বুঝতে পারছেন। মানে কষ্ট করলে কেষ্ট মিলে কথাই আছে না, তো কষ্ট করছি বলে আজকে সুখের মুখ দেখতে পাচ্ছি। আর আগের দিনগুলো আজ থেকে 2 মাস আগে কিন্তু অনেক কষ্ট করেছি আমি। আর এই যে দেখতে পাচ্ছেন সাদা ভাত আছে, আর নিচে দেখতে পাচ্ছেন আপনার দুধের ডিব্বা আছে, মানে আমি এখানে দুধ চা তৈরি করি। আর এই যে দেখতে পাচ্ছেন চা কেটলি আছে, বাবা খুব গরম। আর আমার দোকানটার ডেকোরেশন দেখতে পাচ্ছেন, আমার রুচি এরকমই, আমি অগোছালো কোনো কিছুই রাখিনি। আমার নিজে যতটুকু অভিজ্ঞতা ছিল সবকিছু গাড়ির ভিতরে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি মনে করি আমার এই গাড়ির মডেলটা, গাড়ির স্টাইল, ডিজাইন যশোর জেলায় ওয়ান পিস, দ্বিতীয় হয়তো এরকম গাড়ি আপনারা কেউ দেখাতে পারবেন না। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা এক্সস্ট ফ্যান দিয়েছি, আমি নিজে হাতে করে সবকিছু ইলেকট্রনিকের যা কাজ ছিল সব নিজে করেছি। আমি ভিডিও দেবো, আপনারা দেখতে পারবেন। এই যে লাইটিং সব নিজে করেছি, ঠিক আছে। তো যাই হোক, মাশাআল্লাহ অনেক ভালো আছি, আপনার দোয়ায়, মা বাবার ভালোবাসায় দোয়ায় অনেক ভালো আছি।
আগের থেকে মানে আগে তো দুঃখের দিন ছিল, এখন সুখের দিন। তো আমার এক প্রিয় বক্তা মিজানুর রহমান আজহারি একটা কথা বলতো, কষ্টের পরে আসে সুখ। তো আসলে আমার কষ্টের পরেই এখন আমি সুখের মুখ দেখতে পেয়েছি। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম হাসি খুশি থাকতে পারি। আর আসবেন আমার খাবারের স্টলে। হ্যাঁ, ঠিকানা আবারও বলে দিচ্ছি, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আমবারতলা বাজার সংলগ্ন মসজিদগুলির সামনে আমার এই খাবারের স্টল পেয়ে যাবেন। বিকাল 5টা থেকে রাত 2টা, 3টা, 4টা যখন আসবেন তখন পেয়ে যাবেন, ঠিক আছে? আর যদি খাবার তাড়াতাড়ি শেষ হয়ে যায় হয়তো 1টা, 1:30, 2টার দিকে বাড়ি চলে যাব। তো সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।